হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ গাইস, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
अच्छा, ठीक है।
তো যে কারণে ভিডিওটা আপনাদের কাছে নিয়ে আসা হলো, সে কারণ হচ্ছে আমার তো অবশ্য নতুন একটা গান অ্যাড করা হয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, নতুন একটা গান অ্যাড করা হয়েছে। তো চলো যাওয়া যাক, দেখা যাক সে গানের অ্যাবিলিটি কি, দেখতে কীরকম আর কী রকম খাতারনাক একটা গান হবে। তো চলো গাইস, দেখা যাক, বেশি দেরি না করে যাওয়া যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিমের ভিতর থেকে একটা গান বের হলো, এবং কি চেনটাকে জড়িয়ে ধরে ধরে কত সুন্দর করে একটা অ্যানিমেশনের মাধ্যমে গানটা প্রকাশ হলো, এবং কি আগুনের গায়ে আগুন জ্বলছে গাইস, মারাত্মক একটা গান। এবং কি কিছুক্ষণ পর সাদা কালার এবং কি লাল কালার হচ্ছে, এবং কি সেটা দেখতে অনেক খাতারনাক, এবং কি এবিলিটিও মারাত্মক একটা এবিলিটি। গানটার নাম হচ্ছে চুদলিং পং। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, চুদলিং পং। তো গানের এবিলিটি মারাত্মক একটা এবিলিটির মাধ্যমে এই গানটা তো বানানো হয়েছে। এবং কি একটা কাটার স্কিন, আর 3 নাম্বার যে রয়েছে সেটা হচ্ছে আমাদের একটা ব্যাকপ্যাক স্কিন। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, একটা ব্যাকপ্যাকের স্কিন। আসসালামু আলাইকুম গাইস, ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।